চব্বিশ দলীয় ক্যারাম টুর্নামেন্ট, স্থান পোলেরহাট ভাতুরিয়া মোড়, যশোর। চব্বিশ দলীয় টুর্নামেন্টে দ্বিতীয় রাউন্ডের খেলা, মোহাম্মদ আলী বনাম মিকাইল। অসাধারণ একটি ম্যাচ, আপনারা খেলাটা দেখতে থাকুন। কলারোয়া থানার টপ খেলোয়াড় এই মিকাইল অসাধারণ খেলা করে থাকে। দেখুন অসাধারণ একটি চাবি, ইতিমধ্যে সে কিন্তু আরেকটি চাবি গুটি সে কিন্তু টার্গেট করে কালো ফিনিশ করার চিন্তা ভাবনা নিয়েছে যে এই চাবি দিয়ে কিন্তু সে ফিনিশ করবে। তো দেখা যাক মিকাইল কি করে। অসাধারণ কিন্তু আরেকটি চাবি মেরে দিল। এখন কিন্তু হাতে রেডটা, হাতে রেড গেছে, রেড খেলার চেষ্টা এবং কালো গুটি তুলে নেবে। তা দেখুন খেলাটা আপনারা। অসাধারণ শট, আরেকটি শট দিয়ে দিল, কিন্তু এবার কিন্তু কভার অনেক রিস্ক, কিন্তু সে কিন্তু দুই পকেটে দুইটা গুটি শট নিচ্ছে। দেখা যাক সে কি কভার দিতে পারে কিনা। সুন্দর একটি শট নিয়ে এনেছে, কিন্তু ইতিমধ্যে দুটো দুই দিকে যাচ্ছে। দেখা যাক, ও ফাইন, দুইটা গুটি কিন্তু পকেট হয়ে গেছে দুই সাইডে। তো দেখা যাক, কিন্তু মিকাইল কিন্তু একটা একটা করে কিন্তু বেশ কয়েকটি গুটি কিন্তু খেলে দিয়েছে ইতিমধ্যে, আর মাত্র চারটে গুটি আছে। অলরেডি কিন্তু সে রেড সহ ছয়টা গুটি খেলে দিয়েছে। দেখা যাক, অসাধারণ আর একটি শট নিল সে, কিন্তু অলরেডি কিন্তু রেড সহ সাতটা খেলে দিছে। হ্যাঁ, আরেকটি সুন্দরভাবে অ্যাঙ্গেল গুটি খেলে কিন্তু মোট আটটি গুটি কিন্তু খেলে দিয়ে এখন বর্তমান দুইটা কালো গুটি আছে। দেখা যাক সে কিন্তু ফিনিশ নেওয়ার চেষ্টা পারে কিনা। সে কিন্তু টাচে অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এই পকেটে দেখা যাক, এই বাম সাইডের পকেটে কিন্তু অ্যাঙ্গেল খেলার চেষ্টা হয়নি হয়নি। এমন পর্যায়ে হাত ছেড়েছে, আমি যদি হাত ছেড়ে দিই বিপক্ষ প্লেয়ার কিন্তু ফিনিশ করে দেবে। আমি চেষ্টা চালাচ্ছি ক্লিয়ার করার, দেখা যাক। আমি কিন্তু একটা ইতিমধ্যে চাবি মেরে কিন্তু আমার কিন্তু তেমন লাভ আসেনি। আরেকটি চাবি আছে, দেখা যাক, আমি এই চাবিটাকে মারবো না, শিওর খেলে দিয়েছি।
আরেকটি শিওর গুটি কিন্তু আমি খেলে নিলাম। আর মাত্র পাঁচটি গুটি আছে। এবার চাবি মারার চেষ্টা। দেখেন আমি চাবি মারতেছি কিন্তু চাবিতে কোনো সফলতা আসেনি। আমি লিটন ভাই, আমার খেলা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। আর ভালো ভালো খেলা পেতে আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। ব্যাচটা কিন্তু হাই রিস্ক, তবুও আমি খেলার চেষ্টা করতেছি ব্যাচটা আমার একটু ভালো হয়। দেখা যাক এই গুটিটা কি হয়। ফার্স্ট পকেটে খেলবো। এই গুটিটা গুড লাক, গুড লাকে যাবে সবাই আসলে।